এই সব কি এই এর থেকে নিয়ে আসেন, কক্সবাজার চিটাগাংয়ের থেকে নাকি?
না মামা, ওইটা আনি রায়ের বাজার, ওইখানে সবাই আর নামে টন হিসেবে বড় আড়ত।
আপনার তো
ওইখানে যাইতে হলে তো সুবিধাই তো।
তাহলে আরো কমে কিনতে পারতেন, তাই না?
আরে বাবা, অনেক অনেক খাই, অর্ধেক খাইয়ে কিন্তু বাবা, আমি বুঝি তো।
তো যান না কেন, একবার যাই বেশি করে নিয়ে আসবেন কিনে, একবারে যাই বেশি করে কিনে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আনাও ব্যাপার না, মনে করেন বাসে ফাটা দিলে আয় পরে।
কথা হচ্ছিল রাজধানীর মিরপুরের একটা কাঁচা বাজারের এক শুটকি বিক্রেতার সাথে। তো ইনি মূলত শুটকিরই দোকান দিয়ে থাকেন এবং দোকানটি সকাল থেকেই দুপুর 2টা 3টা পর্যন্ত তিনি খোলা রাখেন। এবং তার কাছে জানতে চেয়েছিলাম তিনি এই শুটকিগুলো কোথা থেকে সংগ্রহ করেন। তিনি বলেছিলেন যে রাজধানীর রায়ের বাজার থেকে তিনি এই শুটকিগুলো সংগ্রহ করেন। হয়তো কক্সবাজার বা চিটাগাং এলাকার থেকে এই শুটকিগুলো সংগ্রহ করলে কিছুটা কম দামে ক্রয় করতে পারতেন এবং তাতে বেশি লাভ করতেন, কিন্তু তার পরিবহন খরচ বা যাতায়াতের যে সুব্যবস্থা বা নিজস্ব ব্যবসা থাকার কারণে সে যেতে পারে না। তো রাজধানীর এরকম অগণিত ব্যবসায়ী আছে যারা হয়তো দূর দূরান্ত থেকে তাদের প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করতে পারছে না, রাজধানীর মধ্য থেকেই ক্রয় করে তাদের ব্যবসা কার্যক্রম পরিচালনা করে থাকে।